এ বাবা, কাতলা মাছকে ইয়ান চেটে খেয়ে নেয়।
আমি আগের বছর ওই করে করে মাটিতে মাটিতে ফেলে সব দিয়ে দিলাম।
আর রুই মাছ কই? রুই মাছ কই দেখাও।
গরম করে করে
ওইটা। ইলিশ মাছ কই? হ্যাঁ, ইলিশ মাছ খাবে না চেটে? হ্যাঁ, খেয়ে নাও সব। আর সোনা চিংড়ি পিস কই?
ওই আমার চলতি আছে
এই চিংড়ি, চিংড়ির দাড়ি কই? চিংড়ির দাড়ি।
চলতিটা ওই গরম করে
আর কই মাছ কই? কই মাছ? ইয়ে বাবা, এগুলো কাটা হয়নি কিচ্ছু না, সব জ্যান্ত মাছ, তুমি কি করে চেটে খেয়ে নিচ্ছ?
বাবা পিঠে।
হ্যাঁ, বাবা ফিশ ধরেছিল তো। পমফ্রেট ফিশ কই? পমফ্রেট ফিশ। হ্যাঁ, শার্ক কই সোনা? Baby shark do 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 do, baby shark do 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 do, baby shark do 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 do, baby shark. Grandma shark do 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 do, grandma shark do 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 do, grandma shark do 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 do, grandma shark. Moyna shark do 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 do, Moyna shark do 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 do, Moyna shark do do.
ময়না কথা।
ময়না, ময়না, এই শার্কের ময়না নেই। গোল্ড ফিশ কই?
যাওয়ার আগে
গোল্ড ফিশ কই? গোল্ড ফিশ, ওটা লায়ন ফিশ, গোল্ড ফিশ এইটা।
নবাবের ওর মায়ের।
আর গাপ্পি কই? আর ক্লাউন ফিশ কই? ক্লাউন ফিশ এইটা। আর এইটা হচ্ছে ডিসকাস। এবার অন্য বই, এবার অন্য কই? আর মাছরাঙা কই? হ্যাঁ, মাছরাঙার মুখে এটা ফিশ। আর ঈগল পাখি কই?
বাবা দাঁতে।
হ্যাঁ, বাবা জাহাজে আছে তো। আর ময়ূর কই? হ্যাঁ, আর রাজহাঁস? রাজহাঁস এটা বুলবুল।
হুম।
আর আদুর বাদুর? ওইটা ডাহুক, তুমি চিনতে পেরেছো? হ্যাঁ, ওইদিকে চড়ছিল তো। মোরগ কই? এটা টার্কি। মোরগ কই? এই তো মোরগ। মোরগকে ভুলে গেছো? এই তো মোরগ। কুকুরুকু। আর শোনা, কোকিল কেমন ডাকে? কাক কেমন ডাকে? কোকিল কেমন ডাকে? আর জাহাজ কেমন যায়? জোরে বলো। হ্যাঁ, আর সোনা গরু কেমন ডাকে? আর বিড়াল কেমন ডাকে? মিয়াম ডাকে। বিড়াল কেমন ডাকে? এটা মশা। আর সোনা, হ্যাঁ, আর মাছ ইংরাজি কি?
মাছ ইংরাজি কি?
আর গরু ইংরাজি কি?
মামা।
কাউ। আর সোনা বিড়াল ইংরাজি কি?
কাকা আমার।
হ্যাঁ, কাকা হাম্মা। আর বিড়াল ইংরাজি কি?
মেম।
মিয়াম। বিড়াল ইংরাজি ক্যাট বলো।
মিম।
মিয়াম তো, হ্যাঁ, মিয়াম। মিয়ামের ইংরাজি কি? ক্যাট। আর সোনা কুকুর কেমন ডাকে?
বউ।
বউ। হয়ে গেছে, বন্ধ করো।